নমস্কার, the report এ আপনাদের স্বাগত। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসককে বর্বরোচিত নৃশংস খুনের ঘটনায় প্রতিবাদের ঢেউ রাজ্য দেশের গণ্ডি ছাড়িয়ে আছড়ে পড়েছে বিশ্বের অন্যান্য দেশগুলোতেও। এমবিবিএস পাশ করবার পর উচ্চ শিক্ষার জন্য তিনি স্নাতকোত্তরের দ্বিতীয় বর্ষের ছাত্রী হিসেবে আরজিকর মেডিকেল কলেজেই কর্মরত ছিলেন। আর চলতি মাসের নয়ই অগাস্ট নিজের কর্মক্ষেত্রেই অমানসিক অত্যাচার করে নৃশংসভাবে খুন করা হয় তাকে। যে ঘটনায় স্তম্ভিত গোটা বিশ্বের মানুষ সঠিক বিচারের দাবিতে সরব হয়েছেন। আর বাংলার বলা ভালো সোদপুরের এই চিকিৎসক শুধুমাত্র একজন প্রতিভাবান চিকিৎসকই ছিলেন না, অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং শান্তশিষ্ট এই মেয়েটি তার স্বল্প চিকিৎসক জীবনে এই দুর্মূল্যের বাজারে বিনা পয়সায় চিকিৎসা করেছেন আর্থিকভাবে পিছিয়ে পড়া বহু মানুষেরই। সেই করোনা অতিমারির সময়ে যখন কোনো চিকিৎসকের সন্ধান পাওয়া কঠিন হয়ে পড়েছিল, সেই সময় যখনই তাকে ডাকা হতো তখনই ছুটে গিয়েছেন অসুস্থ অসহায় মানুষের কাছে। আর করোনা পর্ব থেকে সোদপুরের এই মেডিকেল হলেই সপ্তাহে চার দিন রোগী দেখতেন তিনি। শেষবার রোগী দেখতে এসেছিলেন মৃত্যুর মাত্র দুদিন আগে। এমন একজন চিকিৎসককে হারিয়ে সন্তান হারানোর যন্ত্রণায় ভুগছেন সোদপুরের সেই মেডিকেল হলের কর্ণধার জয়দেব বসাক। জানালেন, একজন প্রতিভাবান চিকিৎসককে তো বটেই, যেন নিজের সন্তানকে হারিয়েছেন তিনি। এই ঘটনা জানতে পারার পর তার কাছে নিয়মিত চিকিৎসা করতে আসা অসহায় রোগীরা এসে চোখের জল ফেলছেন। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসক যিনি নৃশংসভাবে খুন হয়েছেন, তিনি আপনার এই চেম্বারেই বসতেন। কতদিন ধরে বসতেন, কেমন দেখেছেন তাকে?
প্রায় দু বছর আড়াই দু বছর, হ্যাঁ, করোনার টাইম থেকে, ঠিক আছে, উনি আমাদের এখানে বসতেন। এবং কি বলবো, মানুষ হিসাবে মানে কি বলবো, ডাক্তার তো দূরের কথা, মানুষ হিসাবে ওনার মতো মানুষ আমার জীবনে পড়েনি আর কি, ঠিক আছে। এবং আমাদের চিকিৎসা ব্যাপারে যথেষ্ট গরিব মানুষ, এবং যখন যেখানে আমরা বলতাম উনি যেতেন আর কি। সেই হিসাবে আমরা মানে ওনার যতগুলো পেশেন্ট আছে তারা প্রত্যেকেই মানে তার ঘটনা শুনে সবাই কান্নাকাটি করছে। এবং আমি যেহেতু আমার সঙ্গে একটা সম্পর্ক ছিল, যার জন্য আমি আমার সন্তান হারা হলে যেরকম হয় ঠিক সেরকমই আমার লাগছে আর কি। আমি মানে তার বাবার চেয়েও কোনো অংশে কম নয়।
কখন জানতে পারলেন এই ঘটনা, দুর্ঘটনার কথা?
আমাদের এখানে বৃহস্পতিবার উনি আসেন না, শুক্রবার দিন সন্ধ্যার সময় আসেন। আমরা শুক্রবার দিন সন্ধ্যার সময় ফোন করে যখনই পাই না তখনই আমরা জানতে পারলাম এই ঘটনা। হ্যাঁ, এটা আমাদের কাছে কি বলবো একটা ভীষণ মর্মান্তিক এবং দুঃখজনক ব্যাপার।
ওনার যে যে পেশেন্টরা ছিলেন, দীর্ঘদিন তাকে দেখাতেন, তারাও খোঁজ করতে এসেছিলেন?
তারা মানে না হলেও একশো মানুষ এসেও আমার কাছে কান্দাকাটি করেছেন যে আমরা একটা বিশাল সম্পদ হারালাম। এটা আমার কাছেও একটা সম্পদের মতো, ঠিক আছে। এবং ছেলের চেয়েও আমি বেশি স্নেহ, মানে একটা মেয়ের চেয়েও বেশি আমি স্নেহ করতাম আর কি, আমার কাছে মেয়ের চেয়েও বেশি। আমার সন্তান হারালে যেরকম হয় এরকম আমি অনুভব করছি।
উনি কোথায় বসতেন? এই এই চেম্বারে?
এই এই চেম্বারেই বসতেন, হুম, উনি এই চেম্বারেই বসতেন। হুম,
সপ্তাহে কতদিন বসতেন?
এমডি পি পিজিটি পড়ার মধ্যে দিয়ে উনি সপ্তাহে চার দিন আসতেন। আর আগে জেনারেল হিসাবে যখন জওহরলাল নেহরু থেকে পাশ করে বেরোয় তখন আমার এখানে রেগুলারই বসতেন। সেই হিসাবে আপনার প্রচুর করোনার মধ্যে উনি দেখে মানে প্রত্যেকেই সুস্থ করে দিয়েছেন। সেই হিসাবে উনি আমাদের একটা বিশাল সম্পদের মতো আর কি।
বিনা পয়সায় চিকিৎসা করতেন?
বিশাল বিশাল বিনা পয়সায়, মানে যখন যেখানে বলতাম সেখানেই যেতেন এবং পরিস্থিতি পেশেন্টের কন্ডিশন বুঝে যদি আপনার খারাপ থাকতো তাহলে আমাকে বলতেন, কাকু ওনার কাছে পয়সা নেবেন না, হ্যাঁ, এরকম কোনো পেশেন্ট হলে, নিডি পেশেন্ট হলে আমাকে বলবেন, আমি তার কাছ থেকে পয়সা নেব না।
অসময়ে যদি তাকে ডাকা
অনেক সময় যে কোনো মুহূর্তেই যে কোনো সময়ই উনি আমাদেরকে সাড়া দিতেন। পারিবারিকভাবে ম্যাডামদের বাড়িতে দুর্গাপূজা হতো, হ্যাঁ, সে পরপর দু বছর আমি গিয়েছি এবং ম্যাডাম আমাদের বাড়িতেও গেছেন, ঠিক আছে, আমার নিজস্ব বাড়িতেও গেছেন, ঠিক আছে। সেই হিসেবে তাদের সঙ্গে আমার অন্তরের সম্পর্ক, ঠিক আছে। আমি দুর্গাপূজায় এমনভাবে বলতেন মনে হচ্ছে তার আমি রিলেটিভ, সেই হিসাবেই আমাদের একটা দীর্ঘ দু বছর তিন বছরের মধ্যে একটা বিশাল সম্পর্ক আছেন।
বাবা মা বাবা মা
বাবা মার সঙ্গেও যথেষ্ট আমাদের সম্পর্ক আছেন আছে আর কি, ঠিক আছে। সেই হিসাবে আমরা খুবই দুঃখিত আর কি।
নিয়মিত কথাবার্তা হতো বাবা মার,
নিয়মিত, হ্যাঁ, মাঝে মধ্যেই বাবা মার সঙ্গে কথাবার্তা হতো। হ্যাঁ, ম্যাডাম কখন আসছেন, বলছে ঠিক আছে ও তো ডিউটিতে গেছে, হয়তো বিকালে আসবেন আর কি, নিশ্চয়ই আসবেন। এখন ফোন অনেক সময় ম্যাডামকে পেতাম না, তখন বাবা মার সঙ্গে আমরা কথা বলতাম।
মানে পারিবারিক সম্পর্ক
পারিবারিক যথেষ্ট, মানে পারিবারিক দু বছরের মধ্যে আমার পারিবারিক মানে কি বলবো একটা আত্মীয়র মতো একটা সম্পর্ক হয়ে উঠেছিল।
গত দু বছর ধরে দেখছেন তাকে। ঘটনার দিনই তার এই চেম্বারে আসার কথা ছিল, ফোনও করেছিলেন তাকে, কিন্তু আর ফোন রিসিভ করেননি তিনি। তারপরেই জানতে পারলেন সেই নৃশংস ঘটনার কথা। জানালেন ওই মেডিকেল হলের রিসেপশনিস্ট মৌসুমী ধারা।
এখানে দু বছর হলো কাজ করছি, তবে থেকেই ম্যাডামকে দেখছি।
কেমন দেখেছেন তাকে?
খুব ভালো ম্যাডাম, খুবই ভালো ছিল।
খুবই ভালো ছিল, আর ম্যাডামের সাথে আমার খুব ভালো কথা হতো, খুবই ভালো ছিল। এবার ম্যাডামের খবরটা শুনে সত্যি আমারও খুবই খারাপ লেগেছে।
কখন জানতে পারলেন?
বুধবার দিনই দুপুরে যখন ম্যাডামকে, হ্যাঁ শুক্রবার, সরি শুক্রবার দিন জানতে পেরেছি।
শুক্রবার।
এবার যে সেদিন ম্যাডামের আসার কথা ছিল, তো ম্যাডামকে যখন ফোন করা হয়েছিল তো ম্যাডাম ফোন রিসিভ করছিল না, তারপরেই ঘটনাটা জানতে পারলাম।
তখন আপনি এই চেম্বারেই ছিলেন?
এই চেম্বারেই ছিলাম, তখন ম্যাডামকে ফোন করছিলাম, তো ম্যাডাম ফোন রিসিভ করা করেনি বলে তারপরে যাও তারপরে এই ঘটনাটা জানতে পারলাম।
কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ টিভিতে, মানে ফোনেই জানতে পারলাম। তখন দোকানে ওখানে সব বলা বলি করছিল, তারপর গিয়ে ফোনের মধ্যে দেখলাম যে এই ঘটনা।
কি মনে হচ্ছে যে যে ধরনের ঘটনা আপনি টিভিতে দেখেন, খবরের কাগজে পড়েন, আজকে আপনার এত পরিচিত একজন মানুষের সাথে, একজন চিকিৎসকের সাথে ঘটনা ঘটলো, আপনি একজন মহিলা, অনুভূতি কি আপনার?
হ্যাঁ হুম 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 চিকিৎসক, হ্যাঁ খুবই বাজে, মানে এটা যে হতে পারে সেটাই ভাবা যাচ্ছে না। মানে ম্যাডাম এতটাই ভালো ছিল যে এটা যে হতে পারে সেটা আমরা কেউই ভাবতে পারিনি।
যেখানে উনি চাকরি করতেন সেইখানেই এই ধরনের
হ্যাঁ এই ধরনের ঘটনাটা তো ভাবাই যায় না।
নিরাপত্তার অভাব বোধ করেন?
হ্যাঁ নিরাপত্তা তো অভাব তো অবশ্যই।
আপনি একজন মহিলা হিসেবে কি দাবি রাখবেন?
মহিলা হিসেবে এইটাই দাবি রাখবো যে ম্যাডামের যে এরকম হয়েছে, এটা এর যেন সঠিক বিচারটা পাওয়া হয়।
Sodepur থেকে শ্যামল পাল এবং গৌতমী নাথের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।